হ্যাঁ মা, আমি তো বসে, তুই তুই তো আমার কোলেই বসে আছিস, তাহলে আছো আছো করছিস কেন? হ্যাঁ মা, আচ্ছা পাপাকে একটু ফোন করো তো, ফোন করো। হুম, আর দাদা? দাদা, আচ্ছা, ওরে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, আস্তে আস্তে আস্তে, দুপুর বেলা এত জোরে কার বাড়ির বাচ্চা চেঁচায় তোজো? আস্তে, লোকে খারাপ বলবে তোমাকে। তোজো আস্তে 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 আস্তে। ওই দেখো, ওই দেখো চেয়ারে উঠছে, ওই দেখো, ওই দেখো, দেখলে? এই প্রথম আমি দেখলাম ও চেয়ারে উঠতে পারলো, এতদিন সোফাটায় উঠতো, কিন্তু আর আমার মায়ের বাড়িতে ওই ছোট্ট সোফাটায় উঠতে পারতো, আজকে দেখলে চেয়ারে উঠলো, তোমাদের সামনেই দেখতে।
ফ্রেন্ডস, যার আসার কথা সে এসে গেছে, বাট অলরেডি এই যে। তো hello everyone, welcome back to my new vlog. আমি তিয়াশা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন কটা বাজে দেখেছো তো? দুটো বেজে গেছে, দুটো দশ। আজকে অনেক লেট থেকে ভিডিওটা শুরু করছি, কারণ সত্যি বলছি সকাল থেকে না তোজোকে নিয়ে আমি টাইমই পাই না ভিডিও করার। যেদিন পাই সেদিন করি, যখন হয় না তখন যে সময় থেকে টাইম পাই সেই সময় থেকেই ভিডিও করাটা স্টার্ট করে দিই। আর এই যে এখন লাঞ্চ হয়ে গেছে, আর এই দেখো তোজো কি দেখছে বলো তো, ওরই ভিডিও দেখছে এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আর আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক এখান থেকেই, দুপুর থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করা যাক, তোমরা আমার সাথে থেকো। আর চলো, এখন তো তোজো তো এখন ঘুমাবে না, একটু পরে ঘুমাবে। ও এখন এই টিভি টিভি দেখছে, একটু খেলাধুলা করছে। ও তারপরে ওই পৌনে তিনটে তিনটে নাগাদ ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো। ওই যে, হ্যাঁ ওই যে ওখানে দেখছে ওর বুবুকে, ওকে কোলে নিতে, ওই জন্য ওরকম করছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওরে বাপরে, গুটিয়ে দিচ্ছে আমাকে মাথাটা দিয়ে। ওই যে তোকে দেখছে সবাই, ওই যে দেখ, ওদিকে দেখ। দেখছো তো?
বাবা বাবা মামা বাবা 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 মামা মামা।
ওই যে সবাই দেখে নিচ্ছে তুই এইরকম দুষ্টুমি করছিস।
বাবা বাবা মা মা।
তো তুমি জিভ দেখিয়ে দাও তো, জিভ তোমার দাঁতটা দেখিয়ে দাও। ওলে বাবা, তোমার কানটা, তোমার মাথা, চোখ। ওলে বাবা, ও বাবা, ও মা। আচ্ছা উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, নাহলে তোমাকে দেখবে না তো লোকে, দেখতে পাচ্ছে না। ওই দেখো, ওই দেখ।
ওরে বাবা, আহ একটু গান শুনিয়ে দাও তো। হ্যাঁ মা, আমি তো বসে, তুই তুই তো আমার কোলেই বসে আছিস, তাহলে আছো আছো করছিস কেন? হ্যাঁ মা, আচ্ছা পাপাকে একটু ফোন করো তো, ফোন করো। হুম, আর দাদা? দাদা, আচ্ছা, ওরে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, আবার।
হ্যাঁ কি ওই তো আবার গেছে। হচ্ছে কথা হচ্ছে, পাপার সাথে কথা হলো? আরেকবার ফোন করো, আরেকবার ফোন করো, আরেকবার ফোন করো, পাপাকে ফোন করো। আবার বাবা আসতে রাখো, আসতে রাখো।
মা, মা, আচ্ছা মাম্মার নাক কোনটা? আচ্ছা আচ্ছা, এটা আমার নাক। আচ্ছা, আর মাম্মার মাথা কোথায়? ওটা তো তোমার। আর আমার, আমার মাম্মার? যা, তোজো তো এটা জানে না। কি খাচ্ছিস? দাঁড়া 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 দাঁড়া, দেখো মুখে কি দিয়ে দিয়েছে, দেখছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাম্মাকে একটা, মাম্মাকে একটু হামি দিয়ে দাও। ওখানে? ওলে বাবা লে। হ্যাঁ, কিন্তু মাম্মাকে হামি কে দেবে? মাম্মাকে হামি কি মাম্মা? ওলে বাবা লে, মাম্মা তুজো দেবে? ওলে বাবা লে। হ্যাঁ মাম্মা, ওই যে গাড়ি চালাচ্ছে, একটু গাড়ি চালাও তো। ও আচ্ছা, দুলে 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 গাড়ি স্টার্ট দিচ্ছে এভাবে? আচ্ছা আচ্ছা, বুম বুম। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, নাচ করছে, দেখছো তো, নাচ করছে, নাচ করছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কত কিছু শিখেছে দেখেছো? সারাদিন কত কিছু করতে থাকে। আস্তে আস্তে আস্তে, দুপুর বেলা এত জোরে কার বাড়ির বাচ্চা চেঁচায় তোজো? আস্তে, লোকে খারাপ বলবে তোমাকে। তোজো আস্তে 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 গান করো, আর একটু আস্তে, আর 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 একটু আস্তে। না কেন না? হুম হুম হয়েছে হয়েছে হয়েছে, হাত দিয়েছো তো? হয়েছে, কে হয়েছে? ক্যামেরা ধরেছো? কামড়ের বি।
বাবা ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, কামড়ে দেবো, এই হাতটা কামড়ে দেবো আমি। তুই যেরকম কামড়ে দিস আমাদেরকে, তেমন আমি কামড়ে দেবো তোকে। তোর জন্য নাকটা কামড়াবো। ওই দেখো কামড়াতে এসছে। কি যা। হ্যাঁ,
তো এইভাবেই আমার এই জ্যান্ত পুতুলটার সঙ্গেই সময় কেটে যায়। জ্যান্ত পুতুলটা এত কিছু করে, এত অ্যাক্টিভিটি করে যে ওইগুলো দেখতে দেখতে আর ওর সাথে খেলতে খেলতেই আমার সারাদিন সময় কেটে যায়। সেই জন্য ভিডিও করার কথা মাথাতেই থাকে না। সকাল থেকে ওকে নিয়ে এই যে ব্যস্ত ছিলাম, এই দুপুরবেলা মনে পড়েছে যে আরে না, আমাকে তো ব্লগটা করতে হবে, তাই জন্য দেখছো চেয়ার টানছে, তাই জন্য আবার ব্লগটা শুরু করলাম। এ দেখবে, দেখো দেখছি চেয়ারটা টেনে টেনে নিয়ে আসছে।
চেয়ার টানা যাবে না, চেয়ার রেখে দাও। এত এত দুষ্টুমি করতে হবে না, চেয়ারটা রেখে দাও। ওই দেখো, ওই চেয়ারটার ওই কোনায় নিজের জলের বোতলটা ঢুকিয়ে রেখে দিয়েছে। এবার জল খাওয়ার সময় আর বোতল খুঁজে পাবে না। এরকমই করে, টানতে দিইনি বলে এরকম বায়না করছে, আমি টানতে দিইনি চেয়ারটা, ওই জন্য। ওই দেখো, ওই দেখো, ওই দেখো চেয়ারে উঠছে, ওই দেখো, ওই দেখো, দেখলে? এই প্রথম আমি দেখলাম ও চেয়ারে উঠতে পারলো। এতদিন সোফাটায় উঠতো, কিন্তু আর আমার মায়ের বাড়িতে ওই ছোট্ট সোফাটায় উঠতে পারতো। আজকে দেখলে চেয়ারে উঠলো, তোমাদের সামনেই দেখতে পেলো চেয়ারে উঠতে পারলো।
আস্তে আস্তে তোজোও বড় হয়ে যাচ্ছে, অনেক কিছু শিখে যাচ্ছে। এই যে জল খাচ্ছে, নিজে বোতলটা ওই ভেতরে ঢুকিয়ে দিয়েছিল, এই উঠে বোতলটা ওখান থেকে নিয়ে এসে জল খাচ্ছে। আবার এই যে পাপাকে ফোন করছে, রিমোটই ওর ফোন হয়ে যায়। আবার অরিজিনাল ফোন পেলে তো আর কথাই নেই, সেটা দিয়েও চলে বাবাকে ফোন। আর যখন বাবা কথা বলে ওখান থেকে, ফোনের ওপাশ থেকে, তখন আর কোনো কোনো উত্তর দেয় না, তখন তখন চুপ হয়ে যায়। আর যখন এরকম আর্টিফিশিয়াল এই রিমোট ফোন এইগুলো নিয়ে শুধু পাপা বাবা বাবা করে যাবে। চলো এবার আস্তে আস্তে ওকে এবার ঘুম পাড়াই। অনেকক্ষণ ধরে খেলছে, অনেকক্ষণই হলো খেয়েছে, খাওয়া এতক্ষণ হজম হয়ে গেছে। চলো ওকে এবার ঘুম পাড়িয়ে দিই।
তুমি নাচো, নাচো, একটু নাচ করো তো বাবা। ওই তো কি সুন্দর নাচ করছে ওরা।
কি করছো তুমি?
হ্যাঁ তুমি নাচো, তুমি নাচো।
কি
কি গো? না, ওটা ওটা তো নেওয়া যাবে না।
নেবো না কিন্তু পড়ে যাবে।
ঘুম দিয়েছি আজকে আমি, চোখ মুখ দেখে বুঝতে পারছো।
তুমি দেখো, দেখো, দেখো নাচ করছে। একটু গান গাইতে গাইতে নাচো, গান গাইতে।
আজকে তো মুভি দেখার ভীষণ ইচ্ছে ছিল কালকেই, এখন একটা সিটও ফাঁকা নেই, আর দুটো সিটের পাশাপাশি মাত্র ফাঁকা রয়েছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কি মজা!
তো
দুপুরে এই টাইমটাও এত মজায় থাকে।
ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি অনেকটা, অভি ডাকেনি যেহেতু অনেকদিন ঘুমায় না এরকম দেখেছি, আজকে অনেকক্ষণ বেশ ঘুমাচ্ছিল আমরা কালকেও।
হ্যাঁ দেখছো, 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 দেখছো কি গান গাইছে আর নাচ করছে।
আর এখন হাতে ভীষণ সময় এমনি ব্যথা, তো বিয়ে যাবো কিনা এটা ডিলেমা ভাবছি যে কি করবো।
আরে বাবা, ওরে বাবা রে, দেখছো?
যে না, এই বৃষ্টির ওয়েদারে মুভি টুভি দেখতে যেতে খুব ভালো আবার এদিকে ফাঁকা রয়েছে, আবার এদিকে।
পড়ে যা, পড়ে গেছে।
ফ্রেন্ডস, যার আসার কথা সে এসে গেছে, বাট সে ক্যামেরা শাই, তাই জন্য সে ক্যামেরার সামনে আসবে না। তাকে রেসপেক্ট দেওয়া উচিত, যে আসতে চায় না তাকে জোর করে নিয়ে আসা উচিত না। তো এখন আমি চা বসাচ্ছি, আর যে এসছে তার কোলে বসে তোজো কেক খাচ্ছে। এবার আমি তো দেখাতে পারবো না, কারণ সে ঠিক পছন্দ করে না, তো ওই জন্য আমি দেখালাম না, ওই জন্য। তো চলো এখন চা বসিয়েছি, চাটা তো খাওয়া দাওয়া হোক, তারপর আরও অনেক কিছু খাওয়া হবে। বাড়িতে লোক আসলে গল্প আর খাওয়া দাওয়া এটাই তো হয়। চলো তোমরা দেখতে থাকো। চা হয়ে গেছে, চলো দিয়ে আসি। তো এই যে গেস্টদের জন্য খাবার অলরেডি এই যে সার্ভ করেছি, এবার গেস্ট যে সে এসে খাবে, তো চলো তাকে খেতে দিয়ে দিই। আর এই যে তোজো দুষ্টুমি করছে, চলো।
কি এলে বাবা, এই যে করছি,
ওরা গাড়ি চালাচ্ছে। তো পেলে তোজোর বাবার সাথে খেলা করছে, ও খেলা করুক ওরা। আমার খাবার আমি নিয়ে চলে এসেছি, এবার আমি বিরিয়ানিটা খাবো। চলো। এই জাস্ট মানে যে এসেছিলো সে বাড়ি গেল, আর এখন মানে আমাদের রাতের খাবার মানে সব গরম টরম হচ্ছে। এই যে আমি ভাত গরম করতে বসিয়েছি, আর বিরিয়ানি আছে, সেটা দিয়ে আমার আর আমার মানে হাজব্যান্ডের হয়ে যাবে। আর এখন আমি কি খাচ্ছি বলো তো, এ দেখো, এ দেখো, এটা খেতে ইচ্ছা করলো তাই এটা খাচ্ছি। মানে যে এসেছিলো সেই নিয়ে এসেছিলো, তো আমারটা রয়েছে, আমি ভাবলাম এবার খাই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখো তাহলে সেখানেও লাইক করবে, ফলো করবে। আবার একটা ইন্টারেস্টিং ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।